প্রাতিষ্ঠানিক একটা দায়িত্ব নিতে হবে। স্টুডেন্টদের এই শিক্ষাটা দেওয়া যাবে না। আর স্টুডেন্টরা ভাই, আপনারা একটু সংযত হন। হ্যাঁ, আপনারা অনেক কিছু করে ফেলেছেন, এই অধ্যতা আপনাদের কাছে জাতি দেখতে চায় না, এই উচ্ছৃঙ্খলতা জাতি চায় না, এই উচ্ছৃঙ্খল জাতির দরকার নাই। আপনারা পড়াশোনা না করলেই হবে। আপনি উচ্ছৃঙ্খল থাকেন, আপনারা ধরবো জেলে দেবো, ধরবো জেলে দেবো, পড়াশোনার নাম পড়ে শিক্ষার্থী হইয়েন না আপনারা। এই শিক্ষা আমার ব্যবস্থা আমাদের দরকার নেই। যে শিক্ষা ব্যবস্থা একটা প্রতিষ্ঠান ধ্বংসযজ্ঞে, একটা স্মৃতি বিজড়িত প্রতিষ্ঠানকে ধ্বংসযজ্ঞে রূপান্তর করতে বিন্দুমাত্র দ্বিধা করবে না, যার বুক কাঁপবে না একটা শিক্ষা প্রতিষ্ঠানকে ধ্বংস করতে, সেই শিক্ষার্থী আমার দরকার নাই। সরকারের কাছে উদাত্ত আহ্বান, আপনারা এইসব বিশৃঙ্খলার থেকে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে বাঁচাবেন এবং শিক্ষার্থীদের প্রতি মায়া দয়া দেখানোর কিছু নাই। যারা উচ্ছৃঙ্খলতা করবে ধরে পিটানি, একদম ধরে পিটানি, নতুবা জেলে, আর কোনো আলোচনা নাই। উচ্ছৃঙ্খলতা তৈরি করার জন্য এই দেশের নতুন করে নব্য স্বাধীনতা অর্জন করে নাই। হ্যাঁ, যারা উচ্ছৃঙ্খলতা দেখাবে তাদেরকে ধরে পিটানি, তাদেরকে ধরে জেল, আর কোনো কথা নাই। তাদের কোনো দাবি থাকবে তা আবার আলোচনা করবে সরকারের সাথে। তাছাড়া যারা রাস্তা নামবে তাদেরকে ধরে পিটানি, রাস্তায় নামার কোনো সুযোগ নেই। দাবি তুমি দিবা, সেটা আমি প্লেস করবা, আমি আমার সুযোগ মতো সেই ব্যবস্থা সুপারিশ করে নির্বাচিত সরকারের কাছে দেবো। আমার যদি সুযোগ থাকে আমি এটা পূরণ করে যাব। এইটা হবে আপনাদের আলোচনা। হ্যাঁ, কেউ রাস্তায় নামতে পারবে না, কাউকে সুযোগ দেওয়া যাবে না এই উচ্ছৃঙ্খলতার দায় নিয়ে। যারা একটু সুযোগ খুঁজবে, আমি হাঁটতে পারবো না, আমার রাস্তায় ব্রিজ নাই, আমার বেতন নাই, আমি রাস্তায় নেমে যাওয়ার আর লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভোগান্তি করব, এই সুযোগ দেওয়া যাবে না। কাউকে সুযোগ দেবেন না, সবাইকে ধরে পিটানি, নতুবা জেল। এই জাতি আমার দরকার নাই। যারা কিন্তু উচ্ছৃঙ্খল হয়ে উঠবে সুযোগ পেয়ে, সরকারের নরম হওয়ার কোনো সুযোগ থাকবে না। আশা করি সরকার এইদিকে সুদৃষ্টি দিবে এবং শিক্ষার্থী ভাই বোনেরা সবাই আমাদের ভাই বোন, আপনারা একটু নম্রভদ্র হবেন। শিক্ষার মানের দিকে, আপনারা যে লেখাপড়া করছেন সেইটার দিকে নজর দেবেন, আপনারা কী শিখছেন। এই উচ্ছৃঙ্খলতা শিখছেন না ভাই, জীবনে উন্নতি করা সম্ভব হবে না, দেশের উন্নতি হবে না, আপনার উন্নতি না হলে দেশ উন্নতি হবে না, দেশ না উন্নতি হলে তো আমাদের দেশ অন্য কেউ দখল করে নিয়ে যাবে। এটাই তো ব্যবস্থা, আর তো কিছু নেই। তখন আপনার স্বাধীন করে চিল্লাপাল্লা করে কোনো লাভ হবে না। ধন্যবাদ।